হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরেকটা আমার ডেইলি ব্লগের ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক আপুরা আমাকে মেসেজ দেন, আপু একটু লং করেন ভিডিওগুলা, বাট আমি এত শর্ট করি কারণ আমার না ক্লিপস নিতে নিতে মাঝে মধ্যে আমি ভুলে যাই যে আমাকে ক্লিপস নিতে হবে। তো আমার আজকে ভার্সিটি ডে ছিল উইকেন্ডের আগে, সো দুই দিন উইকেন্ড আছে। অ্যান্ড then আমার এসব নিউ ভার্সিটি মেট আর কি, ক্লাসমেট, অ্যান্ড অনেক কান্ট্রি থেকে তারা অনেক রকম রকমের মানুষ আছে, বাট আমার ক্লাসে বাংলাদেশি শুধু আমি একাই, মানে এখানে আমি কোনো বাংলাদেশেই পাচ্ছি না। সো আফটার that break টাইমে আমি ভাবলাম একটা কফি খাই, কফি না নিলেই না আর কি। তো এই যে আমাদের দুইটা ক্লাসমেট, তাদেরকে দেখে মনে হয় না তারা মাস্টার্স লেভেলের আর কি, এত ছোট পিচ্ছি লাগে ওদের দেখে, বাট সবাই আর কি এখানে লেভেল সেম। তো আমি এই যে সিটিতে একটা আসার একটা মজার বিষয় কি জানেন, সিটিতে ক্লাস থাকলে আপনি বিভিন্ন রকমের মানে ডাইভার্সিটি দেখতে পাবেন মানুষজনের মধ্যে। অ্যান্ড আমি ম্যাকে গেছিলাম আর কি, ম্যাক থেকে খাবার নিয়ে আসলাম, আসার পরে আবার ক্লাস জয়েন করলাম। একটা ক্লাস টানা চার ঘন্টা থাকে, এটা এত বোরিং লাগে, আবার আপনার ঘুমও ধরে। সো এটা কিছু করার নাই, এভাবেই করতে হবে, কারণ আমি সাবজেক্টও চেঞ্জ করেছি। সো আমি আইসিটিতে এসেছি। অনেকে জিজ্ঞেস করেছেন আমাকে যে আপু কেন সাবজেক্ট চেঞ্জ করলেন, কেন কি খবর। আমি অবশ্যই সেটা নিয়ে একটা ডিটেলসে ভিডিও করবো যেন আপনাদেরও হেল্পফুল হয়। তো যাই হোক, ক্লাস শেষ হয়ে গেছে অ্যান্ড ক্লাস শেষ করে আমি স্টেশনের দিকে যাচ্ছি বাসার উদ্দেশ্য। সো আমার মেইনলি বা ভার্সিটি থেকে ইউনিভার্সিটি থেকে আমার ইয়া খুবই কাছে স্টেশন, সো that যাচ্ছিলাম আর কি। অ্যান্ড ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, ট্রেনও ডিলে হচ্ছিলো, ট্রেনও ডিলে হয় মাঝে মধ্যে, খুব রাগ হয়। আর যাই হোক চলে আসলাম। আসার পর আমি চিন্তা করলাম যে আমাকে তো কিছু কেনাকাটা করতে হবে, কারণ কালকে থেকে ভোর রাত থেকে রোজা, সো আমাদের কিছু একটু হালকা পাতলা আর কিছু আমার কেনাকাটা ছিল আর কি। সো আমি ওই চিন্তা করে তখন ভাবলাম যে তাহলে আমি ট্রেন থেকে নেমেই আমি একটু উলিজে যাই, বাসার কাছেই। সো আমি উলিজে যেয়ে আমি প্রথমেই আমি হানা দিয়েছি ডিমে, কারণ সেন্ট অ্যালবান্সে আসলেই খুব ডিমের অভাব পড়ে। আর আমি উলিজের ডিম ছাড়া আমি অন্য কোথাও লোকাল ডিম খাই না, কেন জানি আমার খাওয়া হয় না। সো আমি এখানে এসে দেখছি যে যে ডিমটা আমি কিনি আর কি, একটা ডিম পাওয়া যায় সস্তায়, সেটা হচ্ছে সাত ডলারে, বাট সেটা নাই। সো আমাকে বারোটা পিস আট ডলারে নিতে হলো আর কি। আর এটা কাঠলিচু দেখছিলাম, সো আমি কাঠলিচু একটা ট্রাই করলাম, ভালো লাগে আবার খারাপও লাগে, মানে খুব একটা মজা না। তো যাই হোক আমি ডিমগুলো দেখে নিচ্ছিলাম, কারণ এখানে ডিম যদি আমি না দেখে নিই তাহলে দেখা যায় ডিম ফাটা থাকে কিছু। আর আতা দেখতে পেয়ে এত খুশি লেগেছে, বাট দেখলাম দুই পিস, দামও হচ্ছে আকাশ ছোঁয়া দাম, বাট নিতাম কিন্তু পাকা না, কাঁচা। সো আমার আসলে কোনো ফায়দা নাই নিয়ে, এই জন্য আমি এটা নিলাম না।
ইনশাল্লাহ যখন উইন্টার পড়ে যাবে তখন এসব অ্যাভেলেবল একটু বেশি হবে। আমি দেখলাম যে সামারে অত বেশি অ্যাভেলেবল থাকে না আর কি। অ্যান্ড then আমি কলা দেখছিলাম, রোজার জন্য কলা টলা নিলাম, একটু ফলমূল টুকটাক নেওয়া হলো আর কি। অ্যান্ড এই টুনাটা তানভীরও খুব পছন্দ করে আর আমিও খুব পছন্দ করি, সো এই টুনাটা একটা নিয়ে নিয়ে ফেলেছিলাম।
হঠাৎ করে কেন জানি আমার কাছে স্পাইসি কাপ নুডলস খেতে ইচ্ছা করছে, তো আমি এখানে দাঁড়ায় আছি। তাই আমি চিন্তা করছি যে আমি এখন স্পাইসি কাপ নুডলস একটা কোরিয়ান যেটা ব্ল্যাক কালারে পাওয়া যায় সেটা আমি নিব। সো let's see আমি খুঁজে পাই কিনা। সো এটাতে অফার চলছে, এটা one one nine zero two four ছিল বিফোর। তাই আমি ভাবলাম যেটা এখানে লেখা আছে হট অ্যান্ড স্পাইসি, দেখা যাক। এটা নিউ, কখন আমি ট্রাই করিনি, এটা আমি এখন ট্রাই করবো। সো let's see, hopefully এটা বেটার হবে। হঠাৎ করে আমার একটা জিনিস চোখে পড়লো, সেটা হচ্ছে এই যে জিনিসটা, এটা হচ্ছে রিকোটা অ্যান্ড স্পিনিচ, পরের নামটুকু পড়তে পারছি না, অ্যাগনোলটি। যাই হোক, এই জিনিসটা আমরা মানে আমাদের ফ্যাক্টরিতে পাস্তা সেকশনে বানায় আর কি। তো আমি এটা বাসায় আমাকে দেয় নিয়ে আসি, কিন্তু কখনো মেক করে খাওয়া হয়নি। তাই এখানে দেখে আমার ভালোই লাগলো বিষয়টা। এখানে অনেকগুলো আছে, বাট আমি যেটা চাচ্ছি সেটাই তো আমি পাচ্ছি না। মানে আমি বুঝলাম না ওইটা কি নাই। কালকে রাত্রে সেভেন ইলেভেনে খেয়েছিলাম, ভাল লেগেছিল, সো তাই চিন্তা করলাম এখানে যদি আমি পাই নিবো, বাট এখানে তো পাচ্ছি না।
যাই হোক, বাজার শেষ করলাম, বিল টিল পে করলাম অ্যান্ড বাসায়ও চলে আসলাম। আজকে একটু রোদ ছিল, গরমও লাগছিল। সো বাসায় আসার পর আমি চিন্তা করলাম যে আমাকে আজকে রান্নাও করতে হবে। তো আমি চাবির এই রিংটা দেখাচ্ছিলাম, তানভীর আমাকে এটা গিফট করেছে। অ্যান্ড আপনার যদি মেসি হাজব্যান্ড থাকে তাহলে তো আপনার রুমে দেখার কোনো মানে আর কিছু বলার নাই। আপনারা সবাই বলেন আপু আপনার রুম অত সুন্দর সাজাই গুছিয়ে রাখেন, দেখেন আমি না থাকলে কিভাবে সেজে গুজে থাকে। সো যাই হোক, আমি যে নুডলসটা নিয়েছিলাম সেটা আমি খেলাইলাম। আর এখানে আমি ব্লগটা শেষ করছি। আল্লাহ।